দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
বটতলার বারো বছরের বালক বল্টু বটব্যালের বড় বদনাম বাজারে। বাজারে বলতে শুধু হাটে বাজারে নয়, পথে ঘাটে মাঠে সব জায়গাতেই ওর বদনাম। বল্টু নাকি বড় অপকারী ছেলে। সে নাকি সব সময় মানুষের নানা কাজ ভেস্তে দিতে একেবারে ওস্তাদ। আসলে বল্টু কিন্তু এমনিতে খুব ভালো ছেলে, মানুষের বিপদে আপদে পাশে দাঁড়াতে জানে সে। তবে সমস্যা একটাই, মানুষের উপকার করতে গিয়ে সে নিজের অজান্তেই বেখেয়ালে বারবার অপকার করে ফেলে। এই তো এই গত বছরের ঘটনা। সকালবেলায় রায়বাড়ির জেঠিমা সদর দরজার সামনের বাগানে পুজোর জন্য ফুল তুলছিলেন। জেঠিমার বয়স হয়েছে, তাই ফুল তুলতে কষ্ট হচ্ছে।
উফ, বাবা, ফুলগুলো নাগালও পাচ্ছি না। হাতে আয় বাবা, হাতে আয়। উফ, এই বুড়ো হাড়ে আজ যে পারি না।
আহা, তাই জেঠিমা বোধহয় ফুলগুলো গাছ থেকে তুলতে পারছে না। যাই, জেঠিমাকে একটু সাহায্য করে আসি। কি হয়েছে গো জেঠিমা, ফুলগুলো তুলতে পারছো না?
হ্যাঁ রে, দেখ না, কিছুতেই নাগাল পাচ্ছি না ফুলগুলোর। গাছগুলো এত বড় হয়ে গেছে, এদিকে পুজোরও দেরি হয়ে যাচ্ছে। কি যে করি এখন।
আমি কি তোমাকে একটু সাহায্য করবো গো জেঠিমা?
তুই সাহায্য করবি? ওরে বাবা, তোকে দেখলেই তো ভয় করে, না জানি কি অনিষ্ট করে ফেলবি।
হ্যাঁ, আমি তো তোমাকে কটা ফুল তুলে দেবো গো জেঠিমা। ফুল তুলতে গিয়ে আবার কি অনিষ্ট করব?
তাও তো ঠিক, লোক কি জেলে। আচ্ছা কর দেখি একটু সাহায্য, ফুলগুলো তুলে দে। দেখিস আবার ফুল পাড়তে গিয়ে গাছের ডাল ভেঙে দিস না।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, দেখছি কি করা যায়। হ্যাঁ, এই দেখো এবার জেঠিমা, তোমার গাছের সব ফুল কেমন ঝরঝর করে ঝরে যায়।
বা বাবা, তোর তো বেশ বুদ্ধি আছে দেখছি রে ছোকরা।
দিল দিল, সব নষ্ট করে দিল।
কি রে বাবু, কি হয়েছে? চেঁচাচ্ছিস কেন? কে কি নষ্ট করলো আবার?
কে আবার? ওই যে ওই যে দাঁড়িয়ে আছে বল্টু।
ও আবার কি করলো? ও তোমাকে ফুল পাড়তে সাহায্য করছে। বড্ড ভালো ছেলে। প্রসাদ খেয়ে যাস কেমন?
ওকে প্রসাদ পরে খাওয়াবে মা, আগে দরজার দিকে তাকিয়ে দেখো কি কাণ্ডটা করেছে ওই ছোকরা।
এ কি, এ কি কাণ্ড করেছিস রে? আমার অমন স্বাদে সাজানো ফুলগুলো সব নষ্ট করে দিলি।
জেঠিমা, আমি তো ফুল তুলছিলাম, আমি তো ওদিকে খেয়াল করিনি। আমার কোনো দোষ নেই গো জেঠিমা, আমার কোনো দোষ নেই।
দোষ নেই তাই না? পারবি না যখন গায়ে পড়ে তোকে কে সাহায্য করতে বলেছিল শুনি? আমার অমন স্বাদে সাজানো ফুল সব নষ্ট করে দিল।
এই এই পালাচ্ছে পালাচ্ছে, ধর ধর ধর।
পালালো পালালো। আরে বাবু দাঁড়িয়ে দেখছিস কি? যা গিয়ে ধর।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
আমি জানতাম জানতাম ওই ছেলে কারোর উপকার করতে পারে না অনিষ্ট করা ছাড়া।
দই নেবে গো দই? মিষ্টি আছে, ভালো মিষ্টি। দই নেবে গো দই? মিষ্টি আছে, ভালো মিষ্টি।
ওরে বাবা, জোর বাঁচা বেঁচে গেছি। অনেকটা পথ দৌড়ে পালিয়ে এসেছি, আর ভয় নেই।
হায় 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 হায়, আমার সব শেষ করে দিল গো, সব শেষ করে দিল। হা ভগবান!
এ কি, ও কাকু তোমার লেগেছে গো? আমি একদম খেয়াল করিনি। ওঠো ওঠো ওঠো, আমার ভুল হয়ে গেছে গো কাকু, আমি একদম খেয়াল করিনি।
ভুল হয়ে গেছে তাই তো? ভুল হয়ে গেছে তাই না? হ্যাঁ, ভুল হয়ে গেছে। আমার যে এত টাকার ক্ষতি হলো সেটার ক্ষতিপূরণ কে দেবে? তোকেই দিতে হবে আমার সব টাকা। এই টাকা দে।
কাকু আমার কাছে টাকা নেই গো কাকু, ছেড়ে দাও না আমাকে, আমাকে ছেড়ে দাও। আমি বাচ্চা মানুষ, আমি কোথায় টাকা পাবো? আমি ইচ্ছে করে তোমার ক্ষতি করিনি কাকু, ছেড়ে দাও কাকু, আমাকে ছেড়ে দাও।
যতক্ষণ না আমার টাকা দিবি ততক্ষণ তোকে ছাড়বো না। ও ও বাবা গো, ও বাবা গো, কামড়ে দিল গো। এই এই শয়তান ছেলে, এই এই কোথায় পালাচ্ছিস, কোথায় পালাচ্ছিস? দাঁড়া, এই দাঁড়া, এই।
এখনো পর্যন্ত একটা আমও পড়লো না রে।
ধুর, আম মাখা খাবো বলে আম পাড়তে এলাম, একটাও আম পেলাম না। দেখি আর একবার চেষ্টা করে দেখি।
এ কি রে, তোরা তখন থেকে ঢিল ছুটছিস? হ্যাঁ, আর একটা আম পাড়তে পারলি না?
হুম, তুই এমন করে বলছিস যেন তুই খুব পারবি আম পাড়তে।
না না, বল্টুকে আম পাড়তে হবে না। এ বল্টু, তুই বাড়ি যা দেখি।
এমন করে কেন বলছিস রে? দে না একটা ঢিল আমায় দে, তোদের দুটো করে আম পেড়ে দিয়ে যাই।
কোনো দরকার নেই, আমরা পারতে পারবো।
আরে পেরে দিতে চাইছো যখন, তুই বাধা দিচ্ছিস কেন? এই বল্টু, দু চারটে আম পেরে দে তো।
হ্যাঁ দাঁড়া, এবার আম কি করে পাড়তে হয় তোদের শেখাচ্ছি।
এটা তুই কি করলি? মৌমাছির চাকে ঢিল ছুঁড়ে দিলি। এই এই সবাই পালা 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 পালা।
ওরে বাবা রে, পালা পালা পালা।
ওরে বাবা রে, ওরে মা রে! কিরে, তোরা সাতচারা খেলছিস? এই আমিও খেলবো, আমাকে খেলতে নে না।
না, তোমাকে আমরা খেলতে নিতে পারবো না। তুমি প্রত্যেকবার খেলতে নামলেই কিছু না কিছু একটা গন্ডগোল করো।
এরম করে বলছিস কেন রে? আমি তো বলছি আমি আর কোনো বিপদ বাঁধাবো না, আমাকেও খেলতে নে না রে।
আচ্ছা ঠিক আছে, এত করে বলছো যখন এসো।
ও বাবা গো, গেলুম গো। ও
কি হলো রে?
আরে দেখো না বাবা, মাথায় কত বড় একটা আলু করে দিয়েছে।
কে করলি আমার ছেলের এই অবস্থা? কে আমার ছেলের কপাল ফুলিয়ে আলু করে দিয়েছিস কে?
আমরা না, বল্টু মেরেছে।
আমরা আমরা নই মোড়ল জ্যাঠা, ওই ওই বল্টু।
ও বল্টু, তুই? তোকে আজ আমি কিছুতেই ছাড়বো না। এই ছাতা আজ তোর পিঠে ভাঙবো। আমার ছেলেকে মারা, তারা দেখাচ্ছি মজা।
আমার আর এখানে দাঁড়িয়ে থেকে কাজ নেই বাবা, পালাই।
ও মা গো, গেলুম গো, কপালে কি জোর লাগলো বাবা।
এ কি মোড়ল জ্যাঠা, তোমার তো কপাল ফুলে উঠেছে।
কপাল ফুলে পটল হয়ে গেছে।
বল্টু, তুই আমার ছেলের কপালে আলু করে দিয়েছিস, আবার তোর জন্য আমার কপালে পটল হয়েছে। আমি তোকে ছাড়বো না, একবার ধরতে পারি।
বল্টুদের বটতলা গ্রামে বেশ কয়েক মাস বৃষ্টি হচ্ছে না। অনাবৃষ্টিতে মাঠের ফসল মাঠেই শুকিয়ে যাচ্ছে। চাষিদের তো মাথায় হাত, কি হবে এখন? মোড়ল মশাইয়েরও চিন্তা দিন দিন বাড়ছে। বটতলা গ্রামে জলসেচের সুবিধে নেই, কারণ গ্রামের আশেপাশে নদী নালা নেই। কি করা যায়? মোড়ল মশাই এই সমস্যা সমাধানের জন্য গ্রামের বৃদ্ধদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করলেন।
আমরা সবাই তো জানি অনাবৃষ্টির জন্য আমাদের গ্রামের কি অবস্থা, ফসলের কি অবস্থা, কিন্তু এখন এই সমস্যার সমাধান কি? আমার মনে হয় গ্রামের বয়স্ক মানুষরাই এই সমস্যার সমাধানের পথ দেখাতে পারবেন। তারা নিশ্চয়ই অভিজ্ঞতা দিয়ে সমাধানের পথ দেখাবেন, একটা উপায় বের করবেন।
উপায় একটা আছে।
কি উপায়?
গ্রামের পাশের ওই বদ্রি পাহাড়ে উঠে যদি কোনো বারো বছরের নিষ্পাপ বালক বৃষ্টির দেবতার পুজো করে তাকে সন্তুষ্ট করতে পারে, তাহলেই বৃষ্টি নামবে।
হ্যাঁ, এরকম আবার হয় নাকি? পাহাড়ে উঠে পুজো করলে বৃষ্টি নামবে?
আর বদ্রি পাহাড়ের ঢাল খুবই খাড়া, ওই খাড়া ঢাল বেয়ে একটা বাচ্চা ছেলে কিভাবে উঠবে শুনি?
আহ, তোমরা সবাই চুপ করো, ওনাকে বলতে দাও।
আজ থেকে ওই প্রায় প্রায় ষাট বছর আগে এই রকম একখানা ঘটনা ঘটেছিল। আমি তখন বারো বছরের বালক। আমি উঠেছিলাম ওই খাড়া বদ্রি পাহাড়ে বৃষ্টির দেবতার পুজো করতে।
সেবারে কি বৃষ্টি নেমেছিল?
এক বছর পর সেই দিন গ্রামে বৃষ্টি নেমেছিল। পুরো গ্রামের মানুষ বৃষ্টিতে ভিজেছিল সেদিন।
তাহলে তো আমাদের এখন বারো বছরের নিষ্পাপ বালক খুঁজতে হবে, যে বদ্রি পাহাড়ে উঠে বৃষ্টি দেবতার পুজো করবে।
কিন্তু এই গ্রামে তেমন বালক কোথায়? এই তোমার ছেলেরই তো বারো বছর, তাই না?
এই না না, আমার ছেলে তো বারো বছর সাত মাস।
আমাদের পটলার ছেলের তো এগারো বছর তিন মাস হলো। তাহলে উপায় কি? বারো বছরের তেমন বালক তো নেই এই গ্রামে। কারোর বয়স বারোর কম তো কারোর বয়স বারোর বেশি।
গ্রামে বারো বছর বয়সী বালক তো একটাই আছে।
কে সে?
কেন, আমাদের ওই বল্টু?
অসম্ভব! না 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 না, বল্টু হতেই পারে না। হ্যাঁ, বল্টুর বয়স বারো বছর ঠিকই, কিন্তু ও নিষ্পাপ নয়।
একদমই তাই, বল্টু সর্বক্ষণ সবার অপকার করে বেড়ায়, ও কি করে নিষ্পাপ হবে? আরে ওকে দিয়ে যদি পুজো করা তাহলে বৃষ্টির দেবতা আমাদের ওপর রেগে যাবে।
হ্যাঁ, শেষে বৃষ্টির দেবতা রেগে গেলে এই গ্রামে আর কোনোদিন বৃষ্টি হবে না, পুরো গ্রাম শুকিয়ে মরুভূমি হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে বারো বছরের বালকের খোঁজ করা হোক, পাওয়া গেলে তারপর না হয় সিদ্ধান্ত নেওয়া যাবে। আজকের মতো আলোচনা এখানেই শেষ।
ভাগ্যিস গ্রামের কেউ বল্টুকে নিষ্পাপ মানতে রাজি হয়নি, নইলে কি যে হতো।
তা যা বলেছ, ওই খাড়াই ঢালু পাহাড়ে একা আমাদের বল্টু উঠতে পারত না। যা হয়েছে একদিক থেকে ভালোই হয়েছে।
গ্রামে বৃষ্টি হোক সেটা আমরাও চাই, কিন্তু তাই বলে তো আমি আমার ছেলেটাকে বিপদে ঠেলে দিতে পারি না।
বল্টু ছাড়া তো বারো বছরের বালক আর কাউকে পাওয়া গেল না গ্রামে, তাহলে এখন উপায়?
আমি বলি কি, তোমরা সবাই রাজি হয়ে যাও। এখন বল্টুই পারে আমাদের এই বিপদ থেকে বাঁচাতে। আর আমি তো বলছি বল্টু নিষ্পাপ।
কিন্তু
আহা, জেনে বুঝে অন্যায় করলে তখনই তো পাপ হয়। বল্টু কিন্তু কখনো কারোর ক্ষতি করতে চায় না, বরং মানুষের উপকারই করতে চায়। এখন তোমরাই ভাবো কি করবে। তোমরা বল্টুকে বদ্রি পাহাড়ে পাঠাবে নাকি কোনো নিষ্পাপ বালকের জন্য আরও অপেক্ষা করবে?
আমার মনে হয় বল্টুই যোগ্য বালক, যাকে আমরা বদ্রি পাহাড়ে বৃষ্টির পুজো দিতে পাঠাতে পারি। কি, তোমরা কি রাজি?
ঠিক আছে, বল্টুকেই পাঠানো হোক।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো আপত্তি নেই।
তাহলে চলুন সবাই বল্টুর মা বাবার কাছে যাই, বুঝিয়ে সুঝিয়ে বল্টুকে রাজি করাতে হবে তো। না না, আমি কিছুতেই আমার ছেলেকে ওই বদ্রি পাহাড়ে উঠতে দেব না। না
না না, আমি আমার ছেলেকে কোথাও যেতে দেব না।
আহা বৌমা, তোমার ছেলের কিছু হবে না মা, ও সুস্থভাবেই বাড়ি ফিরে আসবে। একবার বৃষ্টির দেবতাকে সন্তুষ্ট করতে পারলে আর কোনো চিন্তা নেই। না হলে বৃষ্টির অভাবে আমরা গ্রামের সবাই না খেতে পেয়ে মরব। বল্টুকে যেতে দাও মা।
আমি হাত জোড় করে তোমাদের কাছে অনুরোধ করছি, বল্টুকে একবার বদ্রি পাহাড়ে উঠতে দাও।
মা বাবাকে আমার রাজি করাতেই হবে। মা, তোমরা রাজি হয়ে যাও না মা। দেখো আমার কিচ্ছু হবে না, আমি ঠিকভাবেই বৃষ্টির দেবতার পুজো করে বৃষ্টি নামিয়ে ফিরে আসতে পারবো। তোমরা সঙ্গে থাকলে আমার কিচ্ছু হবে না মা।
কিন্তু বাবা, ওই পাহাড়ে ওঠা যে খুব কঠিন।
আমি তবুও পারবো বাবা। আমার এইটুকু কষ্টতে যদি গ্রামে বৃষ্টি নেমে আসে তাহলে আমি যেতে রাজি।
না বাবু, আমি তোকে কিছুতেই ওই পাহাড়ে যেতে দেব না।
মা, আমাকে যেতে দাও না মা, তুমি তো আমার সঙ্গেই থাকবে, আমার কিচ্ছু হবে না মা, যেতে দাও না মা। মা, আমি কিছু করতে গেলেই সবার ক্ষতি হয়ে যায়, আমার দ্বারা কখনো কারোর ভালো কাজ হয় না, তাই সবাই আমাকে এড়িয়ে চলে, বন্ধুরা খেলায় নেয় না, বড়রা আমাকে ভালো কাজে পাশে ডাকে না। মা, আমি সবার ভালো করতে চাই মা, কিন্তু কেউ বোঝে না। মা, আমাকে যেতে দাও না মা, আমি গ্রামের সবার ভালোর জন্য বদ্রি পাহাড়ে উঠে বৃষ্টির দেবতার পুজো করতে চাই মা, আমাকে যেতে দাও না মা।
ঠিক আছে, তুই যা, আমি আর বাধা দেব না। কিন্তু কিন্তু সাবধানে যাস বাবা, ভালোভাবে ফিরে আসিস আমার কাছে।
যা বল্টু যা, ওই পাহাড়ে উঠে দেখিয়ে দে যে তুই নিষ্পাপ। একমাত্র তুই পারবি বৃষ্টির দেবতাকে সন্তুষ্ট করতে।
বল্টু রে!
আর বাধা দিও না বল্টুর মা, বল্টুকে যেতে দাও।
ঠাকুর, আর রাগ করে থেকো না বৃষ্টির ঠাকুর, এবার একটু বৃষ্টি দাও। এই তো তোমার পুজো করলাম, এবার অন্তত একটু বৃষ্টি দাও বৃষ্টির ঠাকুর।
পেরেছে, পেরেছে বল্টু, পেরেছে। দেখলে তো, দেখলে তো, আমি বলেছিলাম না বল্টু নিষ্পাপ। ওই দেখো, ওই দেখো, বল্টু পেরেছে, বৃষ্টির দেবতাকে সন্তুষ্ট করতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ, সত্যিই বল্টু নিষ্পাপ, না হলে বৃষ্টির দেবতাকে সন্তুষ্ট করতে ও কিছুতেই পারত না।
তার মানে বল্টু ইচ্ছে করে কোনোদিন কারোর অপকার করেনি, ও সবার উপকারই করতে চেয়েছিল, কিন্তু বারবার ভুল হয়ে যেত। হ্যাঁ, এতে তো ওর কোনো দোষ নেই।
বল্টু, বল্টু তুই ঠিক আছিস তো বাবা? তোর কোথাও লাগেনি তো?
না মা, আমার কোথাও লাগেনি মা, এই দেখো আমি একদম ঠিক আছি।
এরপর ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এলো বটতলা গ্রামে। সবাই খুশিতে হাসতে লাগল। চাষের জমি আবার সবুজ ফসলে ভরে উঠল। চাষিদের মুখে হাসি ফুটল। বল্টুর আর কোনো বদনাম রইল না।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন Rongeen TV.